আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার নতুন আরেকটি ভ্লগে। I hope যে যেখান থেকে আমার আজকের ভ্লগটি দেখছেন, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো। এটি হচ্ছে গতকালের একটি ভিডিও। গতকাল রাতে হঠাৎ করে অনেক বেশি বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। বৃষ্টি বলতে অনেক বেশি বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, আর সেই সাথে অনেক বেশি বজ্রপাত হচ্ছিল। বেশ কয়েকদিন ধরে অনেক বেশি গরম পড়ছিল। গতকাল রাতে বৃষ্টি হওয়ার কারণে গরমের তাপটা একটু কমে গিয়েছে। আজকে সকাল থেকে ওয়েদারটা অনেক বেশি ভালো লাগছিল। সকালে উঠেই সবার জন্য নাস্তা তৈরি করা হয়েছে, আর মুস্কানদের জন্য একটু নুডলস তৈরি করে নিচ্ছি ওদের টিফিনে দেওয়ার জন্য। এরপর আমি ওদেরকে টিফিনটা দিয়ে দিচ্ছি। নুডলসের উপরে একটু সস দিয়ে দিলাম যাতে ওদের খেতে ভালো লাগে। সকালে উঠে ওদেরকে নাস্তা করানো, রেডি করে দেওয়া, টিফিন দেওয়া সব কিছু অনেক তাড়াহুড়ার মধ্যে দিয়ে করতে হয়। এই তো ওরা রেডি হয়ে গিয়েছে স্কুলে যাওয়ার জন্য। ওরা বাহিরে দাঁড়িয়েছিল। মুস্কানদেরকে প্রত্যেক দিন মুস্কানের মেজো আব্বুই স্কুলে নিয়ে যায়। ওরা মাশাআল্লাহ খুবই সুন্দর করে প্রত্যেকদিন স্কুলে চলে যায়, কোনো রকমের বাহানা করে না। যাওয়ার সময় বারবার আল্লাহ হাফেজ বলছে। যাওয়ার সময় ওরা যখন দেখেছে আমি ভিডিও করছি, সেজন্য আবারও এসে আমাকে আল্লাহ হাফেজ বলছিল। ওরা স্কুলে চলে যাওয়ার কিছুক্ষণ পর আমি রান্নাবান্না প্রিপারেশন নিতে আসলাম। এখানে আমার যা কিছু মরিচ সিদ্ধ দিয়ে রেখেছিল, যেগুলো আমি ব্লেন্ডার করে নিব। বর্তমানে বাজারে কাঁচা মরিচের দাম অনেক বেশি, তারপরেও আমরা কাঁচামরিচ ছাড়া কোনো তরকারি রান্না করতে পারি না। কাঁচামরিচ বেশি করে নিয়ে আসলে আমি সবসময় ব্লেন্ডার করে ফ্রিজের মধ্যে রেখে দিই। আর আমি তরকারিতে সবসময় কাঁচামরিচ ব্লেন্ডার করাই ব্যবহার করে থাকি। অনেকে কাঁচামরিচ কেটে দেওয়া পছন্দ করে, আমার কাছে তেমন একটা ভালো লাগে না। আর দেখা যায় অনেকগুলো কাঁচামরিচ একসাথে ব্লেন্ডার করে রাখলে অনেক বরকতও হয়। এই তো এখন আমি সব কাঁচামরিচগুলো ব্লেন্ডার করে নিলাম, আর একটা বড় বাটির মধ্যে নিয়ে নিলাম, আর সেই সাথে অনেকগুলো লবণ অ্যাড করে দিলাম। এরকম ব্লেন্ডার করা কাঁচামরিচ যতই আমি ফ্রিজের মধ্যে রাখি না কেন, তারপর অনেক দিন রাখলে নষ্ট হয়ে যায়। সেজন্য কাঁচামরিচে যদি বেশি করে লবণ দিয়ে রাখা হয়, দেখা যায় দীর্ঘদিন কাঁচামরিচগুলো ফ্রিজের মধ্যে রাখলেও নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকে না।
এখন চলে আসলাম রান্নাঘরে রান্না বসিয়ে দিতে। এখানে অনেকগুলো টমেটো আনা হয়েছে। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো ছাড়া তরকারি রান্না করতে একদমই পারি না। আসলে খুবই কম সময় এমন হয়েছে যে আমি টমেটো ধনিয়া পাতা ছাড়া রান্না করেছি। বাজারে যতই দাম বাড়ুক না কেন আমি টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো সবসময় তরকারিতে ব্যবহার করে থাকি। আসলে আমার মনে হয় তরকারিতে যদি এই তিনটা ইনগ্রিডিয়েন্টস না পড়ে তাহলে তরকারির পরিপূর্ণ স্বাদটাই আসে না। সেজন্যই আমি সবসময় চেষ্টা করি এই ইনগ্রিডিয়েন্টসগুলো যাতে তরকারিতে পড়ে, একদম কম পরিমাণে হলেও দিতে হবে। এই তো আমি দুটো তরকারির জন্য টমেটো কেটে নিয়েছি। প্রথমে আমি রান্না বসিয়েছিলাম আলু, যেটা আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর এখন আমি কচুর লতি রান্না করে নিব। কচুর লতি আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করে নেব। কচুর লতি রান্না করার জন্য আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর কিছু চিংড়ি মাছ আমি অ্যাড করে ভালো করেই তেলের সাথে কষিয়ে নিচ্ছি। আর অন্য পাশে রান্না হচ্ছে ইলিশ মাছ দিয়ে আলু, যেখানে আমি আলুগুলো প্রথমে ভালো করে কষিয়ে নিয়েছি আর মাছগুলো আগে থেকে ফ্রাই করা ছিল। আমি ইলিশ মাছ যে কোনো তরকারি দিয়ে রান্না করলে সবসময় মাছটা আগে ভেজে নেই, না হলে দেখা যাবে মাছগুলো ভেঙে যাবে আর খেতে একদমই ভালো লাগবে না। এই তো কচুরলতির মশলাগুলো ভালো করে কষানো হয়ে গিয়েছে, উপরে তেল উঠে গিয়েছে। এখন কচুরলতিগুলো আমি দিয়ে দিব। কচুরলতিগুলো একদমই চিকন চিকন ছিল, যে কারণে কচুরলতিগুলো ছিলতে অনেক কষ্ট হয়েছে। এই লতিগুলো আমরা একদিন আগে ছিলে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এই তো এখন লতি আমি অল্প অল্প দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। যে কোনো কচুর তরকারিতে অবশ্যই টক ব্যবহার করতে হয়, এজন্য এখানে আমি কিছু টক পাতা নিয়েছি। কচুর লতিতে আজকে আমি টক পাতাই দিব। কচুর লতি ভালো করে কষিয়ে নিয়ে আমি অল্প পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি যাতে লতিটা ভালো করে সিদ্ধ হয়। আর সেই সাথে অ্যাড করে দিব টক পাতা। টক পাতাগুলো দেওয়ার কারণে এর টেস্টটা অন্যরকমের হবে, খেতে অনেক ভালো লাগবে। আর এই টক পাতাগুলো এনেছে আম্মা ছাদ বাগান থেকে। ওনার ছাদ বাগানে ওনার নিজের গাছে অনেকগুলো টক পাতা ধরেছে, উনি প্রায় সময় এই টক পাতা নিয়ে আসে। আর এদিকে আমার ইলিশ মাছ দিয়ে আলু রান্না করাও হয়ে গিয়েছে, আমি চুলাটা অফ করে দিচ্ছি। আর সেই সাথে আজকে করা হবে থানকুনি পাতার ভর্তা, যেটা আমার জা করে নিচ্ছে। ও প্রথমে থানকুনি পাতাগুলো ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছে। আর এখানে কিছু পেঁয়াজ, কাঁচা মরিচ, সরিষার তেল দিয়ে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে, যেটা ও থানকুনি পাতার সাথে অ্যাড করে নেবে। সাধারণত থানকুনি পাতার ভর্তা অনেক বেশি মজা হয় আর শরীরের জন্য অনেক ভালো। এই থানকুনি পাতাগুলো বাজার থেকে আনা হয়েছিল আর তেমন একটা ভালো পড়েনি, যে কারণে এত সুন্দর করে ভর্তা করার পরও তেমন একটা মজা হয়নি।
যেটা অরিজিনাল দেশি থানকুনি পাতা, সেটা মাখানোর সাথে সাথে একটু নরম হয়ে যায়। আর এই থানকুনি পাতাগুলো অনেকক্ষণ মাখিয়ে নেওয়ার পরও তেমন একটা নরম হচ্ছিল না। তবে ভর্তা মাখানোর পর অতটাও খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে। এই তো ভর্তাগুলো মাখিয়ে নেওয়ার পর আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এই তো আজকে দুপুরে খাবার এগুলোই। ইলিশ মাছ দিয়ে আলু রান্না করলাম, কচুরলতি চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম, আর সেই সাথে থানকুনি পাতার ভর্তা। এখন আমি একটা লাগেজ বের করলাম, যেটার মধ্যে ছিল অনেকগুলো ছোট ছোট কাঁথা, যে কাঁথাগুলো বিগত 5 বছর থেকে এই লাগেজের মধ্যেই ছিল। মাঝখানে একবার দুবার বের করা হয়েছিল রোদে দেওয়ার জন্য, আর আজকে বের করে নিয়েছি। এই কাঁথাগুলো মুস্কানের ছোটোবেলার কাঁথা ছিল, আর এখন বের করে নিচ্ছি আমার নিউ বর্ন বেবির জন্য। এই কাঁথাগুলো দীর্ঘদিন ধরে এই ব্যাগে থাকার কারণে একটা অন্যরকম স্মেল হয়ে গিয়েছিল, সে কারণে আজকে বের করে নিয়েছি, রোদে দিব। আসলে অনেকদিন ধরে চিন্তা করছিলাম, বাট আলসামির কারণে বের করতে পারছিলাম না। এই কাঁথাগুলো মুস্কানের সময় আমার আম্মু আমার জন্য এনেছিল। যখন বেবি হয় এরকম কাঁথাগুলো অনেক বেশি প্রয়োজন পড়ে, সেজন্য সবাই কিন্তু এরকম কাঁথাগুলো সেলাই করে রাখে অথবা রেডিমেড কিনে রাখে। আমার আম্মু এই কাঁথাগুলো এক কালার কাপড় নিয়ে সবগুলো সেলাই করিয়েছে। এই কাঁথাগুলোর মধ্যে কিছু নর্মাল কাঁথা ছিল আর কিছু ছিল অনেক কাজ করা। কাঁথাগুলো এখনও পর্যন্ত ওরকমই রয়ে গিয়েছে। আর যেগুলো বেশি কাজ করা এগুলো আসলে সুন্দরের জন্য, এগুলো তেমন একটা কাজে আসে না। এখানের মধ্যে যেগুলো একটু নর্মাল কাঁথা ছিল সেগুলোই আমার বেশি ইউজ করা হয়েছে মুস্কানের সময়, আর এখনও আশা করি সেগুলোই বেশি ইউজ করা হবে। তারপরে এগুলো বের করে নিচ্ছি। একটু আগে যেগুলো দেখিয়েছি সেগুলো ছিল সবগুলো বড় সাইজের একই মাপের কাঁথা, আর এখন যেগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে সব ছোট সাইজের কাঁথা। আর প্রথমের দিকে বিশেষ করে ছোট সাইজের কাঁথাগুলোই বেশি কাজে লাগে। আমি বাহিরের রোদ দেখে কিন্তু এগুলো বের করে নিয়েছি। এগুলো রোদে ভালো করে গরম করে আমি রেখে দিব। এখানে একটা ছোট ড্রয়ার আনা হয়েছে মুস্কানের জন্য, যেখানের মধ্যে মুস্কান ওর যাবতীয় সব কাপড়গুলো রাখবে। বেশ অনেকদিন ধরে চিন্তা করছিলাম মুস্কানের জন্য আলাদা একটা ড্রয়ার আনার কথা, বাট যে কোনো কিছু চিন্তা করার সাথে সাথেই তো হয়ে যায় না। অনেকদিন পরে কিন্তু এই ড্রয়ারটা আনা, আর ড্রয়ারটা পেয়ে মুস্কান তো অনেক বেশি খুশি ছিল। আর ড্রয়ারের উপর আম্মা কিছু ছোট ছোট গাছের চারা রেখেছে, যেগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। ড্রয়ারটা আরএফএলের ব্ল্যাক কালারের মধ্যে ছিল, খুবই সিমসাম, যেরকমটা আমি চেয়েছিলাম। আর ড্রয়ারটা রাখতে খুবই কম জায়গা লেগেছে। বাহিরের দিক থেকে অনেক ছোট মনে হলো, ভিতরের জায়গাটা ভালোই ছিল।
প্রথম থাকে ওর ব্যাগ, বইপত্র, স্কেচবুক, ড্রয়িংয়ের জিনিসপত্র সব কিছু রাখা হয়েছে। এই ড্রয়ারটা প্রায় কিছুদিন আগে আনা হয়েছিল, আমি আপনাদের সাথে এখন শেয়ার করছি, যেহেতু আমি আজকে ড্রয়ারটা সুন্দর মতো গুছিয়ে রাখছি। আর বাচ্চারা চায় সবসময় ওদের জন্য আলাদা কিছু থাকুক, আলাদাভাবে ওদের জিনিসপত্রগুলো রাখা হোক, এইটাতেই ওরা বেশি খুশি হয়। আর আমার মেয়ে তো এই ড্রয়ারটা পেয়ে অনেক বেশি খুশি হয়েছিল। আমি সেকেন্ড তাকের মধ্যে এই খাতাগুলো রেখেছি। আর সেকেন্ড দুই তাকের মধ্যে আমি মুস্কানের সব কাপড়গুলো সুন্দর মতো গুছিয়ে রেখেছি। মুস্কানের অনেক পরিমাণে রেগুলার কাপড়, তো আমি প্রথমে ভেবেছিলাম হয়তো দুই তাকে আমি এই কাপড়গুলো রাখতে পারবো না, আরও অনেক জায়গার প্রয়োজন হবে। তবে এই ড্রয়ারের ভিতরে জায়গাটা অনেকটাই বড় ছিল, যে কারণে সুন্দর মতো সব কাপড়গুলো আমি রেখে দিতে পেরেছি। আর নিচের থাকগুলোতে রাখার কারণ হচ্ছে যাতে মুস্কান ওর নিজের হাতে ওর কাপড়গুলো নিতে পারে। এরপর মুস্কান স্কুল থেকে এসে ওর একটা ছোট্ট ব্যাংক ছিল, সেটা ভাঙছে। ও অনেকদিন যাবৎ এই ছোট ব্যাংকটার মধ্যে ওর আব্বুর মাধ্যমে অনেকগুলো টাকা জমিয়েছে। এখনও হঠাৎ করে বলে ওর ব্যাংকটা ভাঙবে, ও দেখতে চায় ব্যাংকের মধ্যে কত টাকা জমা হয়েছে। এখন ও সেটার জন্য ওর আব্বুর সাহায্য নিচ্ছে। ব্যাংকটা ছোট একটা প্লাস্টিকের ব্যাংক ছিল, ও অনেক খুশি ছিল এই ব্যাংকটার মধ্যে টাকা জমিয়ে। ও ছোট ছোট টাকাগুলো রেখেছিল, ও জানেও না যে ওর ব্যাংকে ওর আব্বু এতগুলো টাকা রেখেছে। মুস্কান ব্যাংক ভাঙছিল আর আমাদের কাছে অনেক আনন্দ লাগছিল। প্রায় অনেক টাকা জমা হয়েছে মুস্কানের ব্যাংকে। ওর দাদু সহ আমরা সবাই দাঁড়িয়েছিলাম ওর খুশি দেখতে। ও টাকাগুলো বারবার গুনে গুনে দেখছিল কত টাকা পেয়েছে, যদিও বা গুনতে জানে না। আসলে বাচ্চাদের খুশিতে মা বাবারা খুশি হয়, সবাই খুশি হয়। ওর আনন্দ দেখে আমি আর ওর আব্বু ওর দিকে তাকাচ্ছিলাম, ও এত বেশি আনন্দ পাচ্ছিল। ও বারবার বলছিল ওর ব্যাংকের মধ্যে এত টাকা জমা হয়েছে। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার কাছে আবারও অসংখ্য শুকরিয়া আদায় করছি, আমার এই পরিবারটা যাতে সবসময় এরকমই থাকে। আমার আজকের ব্লগটি এই পর্যন্তই। আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।